আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জেরিন আপনাদেরকে welcome করছি আমার ফেসবুক পেজ Jerin's Kitchen থেকে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ফাইয়াজের জন্য একটা ফাঁকিবাজি নুডলসের রেসিপি। তো মাঝে মাঝে ফাইয়াজ বলে যে নুডলস খাবো, তো তখন আর নুডলস সিদ্ধ করতে একদমই ইচ্ছা করে না। তো তখন আমি ফাইয়াজকে এভাবে করে নুডলসটা বানিয়ে দিই। তো আপনারাও বাসায় ট্রাই করতে পারেন আপনাদের বাচ্চার জন্য। আবার এটা কিন্তু ব্যাচেলররা যে আপু ভাইয়ারা আছে তারাও কিন্তু ঝটপট খুবই তাড়াতাড়ি পাঁচ মিনিটে এই নুডলসটা বানিয়ে খেতে পারবে। তো চলো মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমে নুডলসটা রান্না করার জন্য একটা ফ্রাই প্যান অথবা কড়াই লাগবে। তো তারপর এই যে আমি পেঁয়াজটা আগে থেকেই বক্সে করে কেটে রাখি। তো তারপর তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে হচ্ছে পেঁয়াজ। তো এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে। তো নুডলসে কিন্তু বেশি পেঁয়াজ আমার কাছে ভালো লাগে না, তো আপনাদের কাছে লাগলে পরিমাণ মতো দিয়ে নেবেন। তারপর এখানে একটা টমেটো আর দুই তিনটা কাঁচামরিচ একটু ফালি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তো এই তো টমেটো যদি না থাকে না দিলেও চলবে, শুধু কাঁচামরিচটা দিলেই হবে। তো এই তো আমার কাছে ছিল তাই দিলাম। তো তারপর পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচটাকে ভালো করে একটু নেড়ে নিলাম। তারপর একটু রসুন বাটা দিয়ে দিলাম। তো এই তো রসুন বাটাটা দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ। তো এই তো সব কিছু দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে নেড়ে একটু রান্না করে নিব। তারপর অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিলাম, আমার কাছে আমাদের কাছে খেতে ভালো লাগে বা আমি ফাইয়াজের জন্য দেই। তারপর এই তো এগুলো যখন ভাজা হয়ে যাবে পেঁয়াজ টমেটোগুলো, তারপর এই যে পেঁয়াজ টমেটোটাকে একটু সাইড করে একটা ডিম দিতে হবে। আর ডিমটার জন্য এক চিমটির মতো লবণ দিতে হবে। তো এই তো ডিমটাকে এবার এরকম করে স্ক্রাম্বল করে নিতে হবে। তো তারপর এই তো দেখুন ডিমটা আমি ভালো করে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ সব কিছুর সাথে ভালো করে মিক্স করে নিয়েছি। তো এই তো ভালো করে মিক্স করে নেওয়ার পর এবার এখানে আপনারা যদি এক প্যাকেট রান্না করেন তাহলে ছোটো মগের এক মগ পানি দিবেন, আর যদি দুই প্যাকেট রান্না করেন তাহলে সেই অনুসারে দুই মগ দিবেন। তো এই তো আমি এখানে আজকে দুটা নুডলসের প্যাকেট রান্না করব, সেই জন্য আমি দু কাপ পানি দিয়ে দিয়েছি। তো পানি দিয়ে তারপর এখানে নুডলসের প্যাকেটগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো দিয়ে একটু নেড়ে দিয়েছি। তারপর নুডলসের ভেতরে যে মশলাগুলো থাকে সেই মশলা দোনোটাকেও দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে দিচ্ছি। তো এই তো ভালো করে মিক্স করে নিয়ে এবার একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। এই সসটা দিলে আর নুডলসটা খেতে একটু মজা লাগে, তো আপনাদের হাতের কাছে থাকলে দিতে পারেন। তো এই তো দিয়ে তারপর একটু যেহেতু শীতকাল এখন পেঁয়াজ পাতা পাওয়া যায়, তো আমি একটু পেঁয়াজ পাতাও দিয়েছি।
তারপর একটা ঢাকনা দিয়ে দু তিন মিনিট রান্না করলেই কিন্তু নুডলসটা হয়ে যায়। কেউ কেউ যদি স্যুপ স্যুপ খেতে চান তাহলে এ পর্যায়ে যদি থাকে ধনে, আমি ধনিয়া পাতা দিয়েছি, না দিলেও কোনো অসুবিধা নেই, দিয়ে আপনারা নামিয়ে নিতে পারেন কেউ যদি সুপি নুডলস পছন্দ করে। আর যারা আমাদের মতো একটু ড্রাইটা পছন্দ করে তারা এরকম পানিটাকে শুকিয়ে নিবে, তাহলে কিন্তু হয়ে যাবে। এই নুডলসটা হতে একদমই কম সময় লাগে, তাই আমি বলেছি যে যারা ব্যাচেলর আছো বা ঝটপট কোনো কিছু খেতে ইচ্ছে করছে কিন্তু করতে ভালো লাগছে না, তাই তখন তোমরা অতিরিক্ত খিদার জন্য এই নুডলসটা বানিয়ে খেতে পারবে। তো এই তো দেখো নুডলসটা কিন্তু হয়ে গিয়েছে। আমি এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে এটাকে এবার নামিয়ে নিচ্ছি। তো দেখো কত সুন্দর করে একটা মজাদার নুডলস কিন্তু হয়ে গিয়েছে। আমি তোমাদেরকে বলতে পারি এই নুডলসটা খেতে এতটা মজা যে তুমি একদিন খেলে কিন্তু আরেকদিন ট্রাই করতে ইচ্ছে করবে। তো আর বাচ্চাদের, বাচ্চারা সচরাচর অনেক সময় অনেক জিনিসের জন্য বায়না করে, তো তখন তাদেরকে এই নুডলসটা বানিয়ে দিতে পারো। আমরা মায়েরা তো সারাদিন অনেক কাজ করে ক্লান্ত থাকি, তো তখন যদি বাচ্চা নুডলস খাওয়ার জন্য বায়না করে তো তোমরা এভাবে করে নুডলসটা রান্না করে দিতে পারো কোনো রকম সেদ্ধ করার ঝামেলা ছাড়া। তো এই তো ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থেকো। আল্লাহ হাফেজ।